হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর আজকের ভিডিওটি নৈহাটির বিখ্যাত বড়মাকে নিয়ে। অনেক দিনের আশা ছিল বড়মার কাছে যাওয়া। আর নৈহাটির বড়মার মানে নৈহাটিতে 3 মাস ক্লাস করেছি, কিন্তু নৈহাটির বড়মার মন্দিরে কোনো দিনও যাওয়া হয়নি। তাই আমরা ভেবেছি লাস্ট দিনেই বড়মার কাছে যাব, বড়মাকে দর্শন নিতে। কারণ নৈহাটিতে যাচ্ছি আর বড়মাকে দেখবো না, সেটা কি হয়? আর সত্যি বলতে এর আগে বড়মাকে কোনো দিনও এত কাছ থেকে দেখিনি। আর তোমরাও দেখো বড়মাকে কতটা সুন্দর লাগছে আর কেমন লাগছে কাছ থেকে দেখতে, কারণ এর আগে তো আমি দেখিনি, এই প্রথম গেছিলাম বড়মার মন্দিরে। আর বড়মার কাছে গিয়েছি আর বড়মার ভিডিও করব না? তোমরা দেখো সামনে থেকে বড়মাকে কেমন লাগছে, জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানিও।
মা তোর চরণ ধরে।